সাবেক তথ্যমন্ত্রী ও জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি হাসানুল হক ইনু প্রিজন ভ্যানে দাঁড়িয়ে থাকা নিয়ে পুলিশের সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়েছেন। এর জেরে পরে তিনি জেদ করে লোহার রড ধরে চলন্ত গাড়িতে দাঁড়িয়ে থাকেন। সোমবার 27 অক্টোবর ঢাকা মহানগর দায়রা জজ আদালতের সামনের রাস্তায় প্রিজন ভ্যানে এই ঘটনা ঘটে। এদিন মামলাটি তদন্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। এজন্য হাসানুল হক ইনুকে সকাল 9টা 18 মিনিটের দিকে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার থেকে তাকে আদালতে হাজির করা হয়। তাকে মহানগর দায়রা জজ আদালতের হাজতখানায় রাখা হয়। দুদক প্রতিবেদন দাখিল করতে পারেনি। এজন্য ঢাকা মহানগর জ্যেষ্ঠ বিশেষ জজ সাব্বির ফয়েজ আগামী 2রা ফেব্রুয়ারি প্রতিবেদন দাখিলের দিন ধার্য করেন। দুপুর 12টার দিকে কারাগারের উদ্দেশ্যে নেওয়ার জন্য হাজতখানা থেকে হাসানুল হক ইনুকে বের করে আনা হয়। এ সময় পুলিশ তাকে তাড়াহুড়ো করে বের করতে চায়। তখন হাসানুল হক ইনু দাঁড়িয়ে যান। পুলিশকে বলেন, ধাক্কান কেন? তখন পুলিশ সদস্য বলেন, ধাক্কাচ্ছি না। পরে তাকে আস্তে আস্তে প্রিজন ভ্যানের দিকে নেওয়া হয়। এ সময় তার দুহাত পিছমুড়া করে বাঁধা ছিল। পরে প্রিজন ভ্যানের সামনের অংশে পৌঁছে দাঁড়িয়ে থাকেন তিনি। তখন পুলিশ সদস্য বলেন, আপনাকে বসতে হবে। হাসানুল হক ইনু বলেন, কর্তৃপক্ষ কি বলেছেন দাঁড়িয়ে যেতে পারবো না? এ সময় পুলিশ সদস্য বলেন, হ্যাঁ, দাঁড়িয়ে যেতে পারবেন না। তখন ইনু বলেন, আপনি অর্ডার দেখান, খামোকা সিন ক্রিয়েট করছেন কেন? কপালে খারাপ আছে। পুলিশ বলেন, আমাদের অর্ডার আছে। আবারও তিনি বলেন, অর্ডার দেখান। পরে পুলিশ সদস্য সেখান থেকে চলে যান। পরে প্রিজন ভ্যানে লোহার রড ধরে দাঁড়িয়ে থাকতে দেখা যায় হাসানুল হক ইনুকে। এ সময় গাড়ি চলন্ত অবস্থায় ছিল।